আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুর। এখন এই যে এগুলো আজকে আমি উল্টা সাফা করছি, এইগুলো এখন রোদ্র আছে, খোঁচা গোছা দেওয়া যায়, বিকালে আগুন ধরা দিই। এই জঙ্গলগুলা খোঁচা খোঁচা দিলাম, রোদ পাবো। তারপরে পরে মই জায়গায় অল্প মাটি কোপায় রাখছি, আলু কেটে দিলাম। আজকে আমি এই কাজটা করছি। এদিকটা পানি আসার জন্য জায়গা বানিয়ে দিছি, এদিকে মূলা গাছি, এতে পানিগুলো এসে মূলা খেতে পায়, ওই জন্য আজকে গা ধোয়ার আগে এইগুলো করছি। এদিক দিয়ে ড্রেন বানিয়ে দিছি, ওদিক দিয়ে কলে পরে পানি আসবে, এসে ধরেন এই যে মূলা বুনছি, এই মূলার মধ্যে আর কি অত পানি দেওয়া লাগবে না তখন। যে আজকে আরও কিছু কচুর মুখে উঠাইছি, এগুলাই এই জায়গায় রেখে দিলাম, যখন মাটি টাটি ছেড়ে যাবো তখন নিয়ে যাবো। দেখেন কলার পাতার মধ্যে একটা শালিক পাখি। যে আমাদের কাছে লাউ, এখন এটা কাইটে রান্না করুন। গাছের টাটকা লাউ কেটে নিলাম, পেঁয়াজ মরিচ রসুন সব কেটে নিলাম। এখন এই শাক কটা কলা বানিয়ে দিয়ে আনবো, আর এই জায়গাটা পরিষ্কার করে বাসন কটা মাঝে আনলাম, আর এই যে শাকটা দিয়ে আনলাম। বাইরে এখনও সেই রৌদ্র, সেই জন্য ভাবলাম করে রান্ধি। গ্যাসে শাকটা ভাজে নিব, মানে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, গরম গরম শাক ভাজাতে বা দিব। শাকটা বসাই দিলাম, এখন অল্প লবণ দিয়ে দিই।
হুম। খালি খাওয়ার দরকার নাই, খেয়ে দাও। খাইও, জোয়া করে খাও, খাও। খাও, কে হুদা ভাত খাও, আমল না দিলে খাইবা না, খাও এখন। বুঝো নাই? পাঁচফোড়ন, সরিষার গুঁড়া।
এইগুলো এই জায়গায় ফেলাই দিই। এই জায়গায় গাছ বাড়ানো ভাত আসছিল। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার এই কতগুলো বাসন জড়ো হইলো, আর ওই যে বালতিত আর ওই ইয়ের মধ্যে পানি নিমু। থাল বাসন কটা মাইজা তরকারি হলে ভাত বসায় দিয়ে এসে জমি ফেলে পড়া। ওদিকে তরকারিটা হইতে থাক, তরকারি বসা হওয়ার পরে তারপরে ভাত বসায় দিব। আর আমি এইদিকে থাল বাসন কটা মাইজা নিই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকে এই পর্যন্তই। সন্ধ্যা ফুলটা ফুটছে।